আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের জন্য ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তির নোটিশ প্রকাশ করা হয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি খুঁটিনাটি যে বিষয়গুলো সেগুলো জানতে পারবেন এবং আবেদন কোন ওয়েবসাইট থেকে করতে হবে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। দুই হাজার পঁচিশ সালে এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ মেধাবী শিক্ষার্থী শিক্ষাক্ষেত্রে আর্থিক সহায়তা প্রত্যাশী নিম্নবর্ণিত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদের কাছ থেকে অনলাইনে বৃত্তির জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পরীক্ষার নাম এসএসসি বা সমান। সিটি কর্পোরেশন এলাকা বা অন্তর্গত স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে যদি পাশ করে থাকেন তাহলে চতুর্থ বিষয় ব্যতীত জিপিএ ফাইভ থাকা লাগবে। জেলা শহর এলাকার অন্তর্গত স্কুল শিক্ষা প্রতিষ্ঠান জিপিএ ফাইভ, গ্রামীণ অনগ্রসর অঞ্চলের অন্তর্গত স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠান ফোর পয়েন্ট এইট থ্রি, চতুর্থ বিষয় ছাড়া। বৃত্তির পরিমাণ ও সময়কাল, এইচএসসি সময়কাল দুই বছর, অর্থাৎ আপনি ইন্টারমিডিয়েটে যতদিন করবেন অর্থাৎ দু বছর। মাসিক বৃত্তি আড়াই হাজার টাকা, বার্ষিক অনুদান টাকা, পাঠ্য উপকরণের জন্য আড়াই হাজার টাকা, পোশাক পরিচ্ছদের জন্য এক হাজার টাকা। বৃত্তির অন্যান্য শর্তাবলী, যেসব ছাত্রছাত্রী সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছেন তারা ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তির জন্য যোগ্য বলে বিবেচিত হবেন না। গ্রামীণ অনগ্রসর এলাকায় অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য বৃত্তি শতকরা নব্বই ভাগ নির্ধারিত থাকবে এবং মোট বৃত্তি শতকরা পঞ্চাশ ভাগ ছাত্রীদের প্রদান করা হবে। আবেদনকারীকে চতুর্থ বিষয় ব্যতীত প্রাপ্ত জিপিএ অবশ্যই সঠিকভাবে উল্লেখ করতে হবে, অন্যথায় আবেদনটি প্রাথমিক পর্যায়ে বাতিল বলে গণ্য হবে। ওয়েবসাইট হচ্ছে app dot Dutch Bangla bank dot com slash D B B L scholarship. এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আবেদনকারীর পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি লাগবে। আবেদনকারীর পিতা ও মাতার পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি, স্ক্যান কপি বলতে আপনি মোবাইলের ছবি তুলে দিলে হবে। এসএসসি বা সমান পরীক্ষার নম্বরপত্র অর্থাৎ মার্কশিট ও প্রশংসাপত্রের স্ক্যান কপি। আবেদনের শেষ তারিখ ছয় আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ। ওয়েবসাইটের মাধ্যমে প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীর তালিকা প্রকাশ পঁচিশ আগস্ট দুই হাজার পঁচিশ। প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদেরকে ডাচ বাংলা ব্যাংকের উপরোক্ত ওয়েবসাইট থেকে প্রাইমারি সিলেকশন লেটার এবং প্রদত্ত নির্দেশিকার প্রিন্ট কপি সহ সকল কাগজপত্রের সত্যতা যাচাইয়ের জন্য ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখা বা মোবাইল ব্যাংকিং অফিসে উপস্থিত হওয়ার তারিখ ছাব্বিশ আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত। চূড়ান্ত ফলাফল একই ওয়েবসাইটে ওয়েবসাইটে পাওয়া যাবে। সরাসরি বা ডাকযোগে বা কুরিয়ারে কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। তো আপনারা গুগলে সার্চ করবেন ডাচ-বাংলা ব্যাংক স্কলারশিপ লিখে সার্চ করলেই হয়ে যাবে। এরপরে এই ওয়েবসাইটটি ওপেন হবে। এখান থেকে আপনারা অ্যাপ্লাই ফর এইচএসসি বা গ্র্যাজুয়েশন স্কলারশিপ এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পরে এইচএসসি লেভেল স্কলারশিপ এটাতে ক্লিক করবেন। এতে ক্লিক করার পর দেখুন এখানে পাঁচটা ধাপ রয়েছে, পাঁচটা ধাপ আপনাকে ফিল আপ করতে হবে। এখানে রয়েছে অ্যাপ্লিক্যান্টস নেম সহ অথবা প্রয়োজনীয় সকল তথ্য আপনি এখানে ফিল আপ করবেন, করে নেক্সটে ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পরে আপনার এডুকেশনাল ইনফো অর্থাৎ আপনার এসএসসি ইনফরমেশনগুলো দেবেন, এরপরে ফ্যামিলি ইনফো, এরপরে স্কলারশিপ ইনফো যদি আগে পেয়ে থাকেন তাহলে সেগুলো দিবেন, না হলে নো দিয়ে দেবেন। এরপরে শেষ হচ্ছে ফটো আপলোড সহ অন্যান্য।
এরপরে যে ফর্মটা সাবমিট করে ফেলবেন। পরবর্তীতে আপনি আবার এখানে লগ ইন করে স্কলারশিপ দিয়ে আপনি এখানে লগ ইন করতে পারবেন এবং স্কলারশিপ হোমে আপনি নোটিশগুলো পাবেন, স্কলারশিপ ইনফরমেশনে এগুলো পাবেন, প্রাইমারি সিলেক্টর সিলেক্টেড লিস্ট পাবেন এখানে এবং প্রিন্ট প্রাইমারি সিলেকশন লেটার এখানে গিয়ে প্রিন্ট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।